Hello বন্ধুরা, আমি রাহুল, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে একজোড়া লোটনের বাচ্চা ডেলিভারি করব হুগলির চুঁচুড়াতে। তো বাচ্চা দুটো দেখলে তোমরা অনেকেই চিনবে, আমার বাড়ির শেরখানির বাচ্চা, মোটামুটি সাত থেকে আট আঙুল পায়ের ফেদার হবে। তো চলো বাচ্চা দুটোকে এখন ধরে নিয়ে আমি আমার গন্তব্যস্থলের দিকে রওনা দেবো হুগলি চুঁচুড়াতে। তো সবাই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছ সেখানে বাচ্চা, এই দুটোই বিক্রি করেছি, এই দুটো নিয়ে যাব এখন হুগলিতে। দেখতে পাচ্ছ কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি, পায়ের লম সাত আঙুল প্লাস হবে এই ঝুটি। চলো এটাকে ব্যাগে ভরে নেবো এখন। এই যে দেখতে পাচ্ছ আরেকটা, এটা খুব সুন্দর পায়ের ফেদার আছে। চলো আর বেশি কথা বলবো না, ট্রেন টাইম হয়ে গেছে এখন, যেহেতু অনেক দূরে যেতে হবে। জল খেয়েছিস তো? জল? হ্যাঁ জল খেয়েছি, সব ঠিকঠাক আছে। অনেক দূরে যাবো, একটু দেখে নিলাম সবাই খেয়েছে কিনা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তো চলো মাঝ থেকে এবার দেখা হবে। তো বন্ধুরা দেখতেই পারছো এই যে নৈহাটি স্টেশন চলে এসেছি, আজকে সঠিক টাইমের মধ্যে পৌঁছে দিল। আর এই যে নৈহাটি স্টেশনের বাইরে এই রাস্তাতে সোজা যেতে হবে আমাদের নৈহাটি ফেরিঘাট। দেখতে পাচ্ছ খুবই বৃষ্টি হয়েছিল সকাল থেকে, একদম রাস্তাঘাট ভিজে আছে। আর এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি নৈহাটি ফেরিঘাটে, সামনেই হুগলি নদী, গঙ্গা। তো যেহেতু এখন খুবই বর্ষার সময়, বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখো জলের পরিমাণ অনেক বেশি। আগে অনেকদিন আগে এসেছিলাম, দু মাস আগে, তখন এতটা জল ছিল না, কিন্তু এখন প্রচণ্ড জল বেড়ে গিয়েছে। তো এই হুগলি নদী পেরিয়ে অনেক কয়বারই আমি হুগলিতে গেলাম loton পায়রা ডেলিভারির জন্য। সত্যি অসংখ্য ধন্যবাদ আমার এসব বন্ধুদের জন্য যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে এবং যাদের জন্য অনেকটা বার এখানে আসতে পেরেছি। তো বন্ধুরা হুগলি চলে এসেছি, ঘাট পার হয়ে এই পাশে ম্যাজিকে এসে বসেছি, চুঁচুড়া স্টেশনে যাব। দেখতে পাচ্ছ ঘাটের এই পাশের সাইডে যেমন লোটনগুলো একটু ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছ এটার পায়ের ফেদার, ওটার এই যে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হবে আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। তো যে ভাইটা নেবে ভাইটাও চলে এসছে নিতে, স্টেশনেই আছে। তো বললাম এইদিকে আসতে, একদম শেষের দিকে আসছে ভাইটা। চলো ভাইটা আসলে আবার ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওই যে দেখিয়ে দিচ্ছি ভাইদের পায়রাটা।
এখানে আর একটা আছে, দুজনা এসছে, এটাও দেখছে।
মালটা ওকে দেখিয়ে দে না ভিডিও কল।
পায়ের লোমটা, পায়ের লোমটা দেখে তো, পায়ের লোমটা।
কি বলছো? মাল ভরে নিচ্ছি।
কখন এসছো তোমরা?
আমি অনেকক্ষণ হয়ে যাবে।
ও অনেক সময় এসছে, আমার রাস্তাতে লেট হয়ে গেছে আসতে।
ঠিক আছে চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে ট্রেন ঢুকে গেছে, ভাইদের এই যে পায়রাটা দিয়ে দিলাম, ওরা চলে যাচ্ছে ট্রেন ধরতে, ওদের ট্রেনটা ধরিয়ে দিলাম। তো বন্ধুরা একটা কথা বলতেই হয়, এই হুগলির বন্ধুরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছে, যার জন্য এখানে আমার প্রায় আসতে হয়। তো বন্ধুদের বলবো এরকম ভালোবাসা দিও যাতে প্রায় এরকম আসতে পারি। আর সকল বন্ধুদেরকে বলবো এখনও এরকম loton আমার কাছে অনেক আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে। তো আর বেশি কথা বলবো না, ওই যারা নিতে এসেছিলো বন্ধুরা ভাইরা তারা চলে গেছে। এখন আমি চুঁচুড়া স্টেশনে আছি, বাড়িতে যাব। বাড়িতে যেতে হয়তো অনেকটা টাইম লাগবে, তো আমার তাড়াতাড়ি বেরোতে হবে। আসতে সকালে বেরিয়েছি, আবার এখন যেতে অনেক টাইম লাগবে। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো টাটা, বাই বাই।